গরমে গঙ্গার পাড়, সাথে প্রিয় মানুষ, তার সাথে যদি থাকে ফুচকা, আড্ডাটা তো একদম জমে ক্ষীরই হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখবার জন্য অনুরোধ রইল সবাইকে। শুভ সকাল বন্ধুরা, এখন 8টা বাজে। তো আমার মোটামুটি ঘরের কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, মানেই মনে হয় যেন হাফ কাজ আমার কমপ্লিট। আর এই যে একটু পর্দাটা সরিয়ে নিলাম বাইরের দৃশ্যটা উপভোগ করব বলে। 8টা বাজে, বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে। আর এদিকে আমার ছাতুর শরবত তৈরি করার জন্য মা জিনিসগুলো হাতের সামনে গুছিয়ে রেখেছে, কারণ আমি বানানোর সময় এটা পাই তো সেটা পাই না। তো আজকে একটু বাতাসা দিয়ে ছাতুর শরবত বানাবো। অন্যদিন আখের গুড় দিই, তবে এগুলো হচ্ছে লুটের বাতাসা, না খেলে না আর খাওয়াই হয় না। আর লুটের বাতাসা যেহেতু, তাই মাছ মাংস মানে আমিষ হলে সেটা দিয়ে আর চাটনি টাটনিও বানানো যায় না, সেই জন্য এইভাবে আর কি শরবত করেই খাওয়া হয়। তো আজকে ছাতুর শরবত বানাবো, যেহেতু আজকে 8:30 থেকে আমার পড়ানো ছিল আর আমাকে বাজার করে বাড়ি ফিরতে হবে, বেশ অনেকটা সময়ের ব্যাপার। আর এদিকে তো ব্রেকফাস্টটা অত সকালে হয় না, ব্রেকফাস্টটা তৈরি করতে করতে মোটামুটি 10টা বেজেই যায়। তো যার জন্য আজকে আমি এই 8টার সময় ছাতুর শরবতটা খেয়ে পড়াতে যাব। ছাতুর শরবতটা কিন্তু বিট নুন দিয়ে আর হচ্ছে আজকে বাতাসা দিয়ে বানিয়েছি, দারুণ টেস্টি হয়েছে কিন্তু। এটা খেয়ে নিলাম মানে আমি অনেকটা এনার্জি পেয়ে গেলাম, বাচ্চাদেরকে খুব ভালোভাবে পড়াতে পারবো। আর একটু লেট হয়ে গেছিলো, যার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর এই যে এত রোদ তো, যার জন্য মুখে এই ওড়নাটা আর কি পেঁচিয়ে নিলাম, আর তার সঙ্গে ব্যাগ আর বাজারের ব্যাগ নিয়ে চলে গেলাম পড়াতে। পড়িয়ে একেবারে বাজার করে বাড়ি ফিরলাম, 11টা বাজে প্রায়। আর আজকে লিট্টি বানানো হয়েছিল ব্রেকফাস্টে, তো আজকে ব্রেকফাস্টে লিট্টি খেলাম। রোজ রোজ এই আলু চচ্চড়ি রুটি খেতে খেতে একদম বোর হয়ে গেছি। এই লিট্টিটা খেতে আমাদের বাড়ির সবারই খুব পছন্দ। লিট্টিটার ফুল রেসিপি থাকবে অন্য একটা ব্লগে, তাই যদি ইচ্ছে করে তাহলে অবশ্যই কিন্তু দেখে নিও তোমরা। আর এই যে এখানে ছুরি খুলে দেখে দিচ্ছি গাছের পেঁপে, আমাদের গাছের পেঁপেটা আজকে দাদা পেরেছিল, তো সবাই মিলে খেয়েছি। আর আমার জন্য এক টুকরো রেখেছে, তবে মা বললো অল্প খেয়েছে, যার জন্য আমিও না বেশ অল্প কয়েকটু খেয়ে নিচ্ছি আর একটুখানি রেখে দিচ্ছি মায়ের জন্য। আর এই পেঁপেটা কাটাই যাচ্ছিল না, তো পেঁপেটা রাখতে গিয়ে দেখি মায়ের চাটনি করা কমপ্লিট। কী সুন্দর জেলি জেলি চাটনি হয়েছে, বাপরে বাপ, আমার তো এরকম জেলি জেলি চাটনি খেতে খুব ভালো লাগে। এদিকে হ্যান্ড ওয়াশটা না শেষ হয়ে গেছে, তো এই হ্যান্ড ওয়াশের পাউডারটা কিনে এনেছি স্যাভলনের, এটা ভরে নেব। তোমরা কি বুঝতে পারছো এটা কিন্তু কোনো হ্যান্ড ওয়াশের ডিব্বা নয়, এটা আমার ফেস ওয়াশের ডিব্বা, এটার মধ্যেই হ্যান্ড ওয়াশটা ঢেলে রাখি। তো এটা প্রায় এখন 5 বছর হয়ে গেল চলছে, মানে ফেস ওয়াশটা তো শেষ হয়ে গেছে, আর এটা এখন হ্যান্ড ওয়াশের ডিব্বা হিসেবে ব্যবহার করা হচ্ছে। বেশ ভালোই চলছে কিন্তু পুরো দমে।
তো জলটাও ভরে নিলাম আর দেখে নিচ্ছি পড়ছে কি না। তো এই যে আমি একটু হাতটাও ধুয়ে নিলাম।
আজ বিকালে অনেক দিন পর আমরা বেরাবো, যার জন্য একটু সাজুগুজু তো করতেই হবে। আর নখগুলো বেশ অনেক দিনই বড় হয়েছে, নেল পলিশ পরা হয়নি, তা আজকে এই নেল পলিশটা পরলাম। আর লাঞ্চও দেখছি কমপ্লিট হয়ে গেছে, মা সব বানিয়ে টেবিলে সাজিয়ে রেখেছে। আজ হয়েছে ভাত, টকের ডাল, চাটনি, তার সাথে হয়েছে আমার ফেভারিট বেগুন আলু বরবটির একটা তরকারি বড়ি দিয়ে, তার সাথে হয়েছে ডিমের কষা, এটাও খুব ভালো লাগে খেতে। আর আমার স্কিনটা দেখো কি বাজে হয়ে গেছে গরমে একেবারে। তো বললাম বিকালে বেরাবো, যার জন্য একটু রূপচর্চাও করে নিচ্ছি। স্পেশাল দিনগুলোর জন্য রেডি হতে খুব ভালো লাগে। একটু বেসন আর হচ্ছে মুসুর ডালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর খুব ভালো স্ক্রাবের কাজ করে জানো তো। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু আর টমেটোর একটুখানি পেস্ট, আর তার সাথে এটা দিচ্ছি হচ্ছে কমলা লেবুর খোসা। শীতকালে কমলা লেবুর খোসাগুলোকে এভাবে শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম প্রায় শেষের পথে। আর একটু গোলাপ জল দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল এই প্যাকটা। এটা লাগিয়ে মোটামুটি 10 মিনিট মতন রাখবো। খুব ভালো কাজে দেয় জানো তো, এগুলো যদি রেগুলার ইউজ করা যায় খুব ভালো হয়, কিন্তু সময়ই পাই না রেগুলার ইউজ করার জন্য। তো এই যে লাগানো হয়ে গেল, 10 মিনিট মতন রেখে তারপরে ধুয়ে নেব। ধুয়ে আমি রেডিও হয়ে গেছি একটু পাউডার দিয়ে। আর দেখো সেজেগুজে বিকালবেলা বেরিয়েও পড়েছি, আর একজন চলেও এসেছে আমাকে নিতে। তো খুব আনন্দ লাগছে এইরকমভাবে ফুরফুরে বিকেলবেলা বেরাতে, অনেক দিন বেরোয়নি তাই খুব এক্সাইটেড লাগছিল। আর গিয়ে আইসক্রিম, জল ফুচকা, দই ফুচকা খেয়ে নিয়েছি। আর তার সাথে গঙ্গার পাড়ের কি সুন্দর দৃশ্য, মানে দেখে মন একেবারে জুড়িয়ে গেল। তারপর আর কি বেশ কয়েকটা ফটো তুলে তারপরে একটু ঘোরাঘুরি করে বাড়ি ফিরে এলাম। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।